যদি পশ্চিমবঙ্গের OBC তালিকাভুক্ত কোনো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার সম্প্রতি এমন এক নির্দেশিকা প্রবেশ করেছেন যা না জানলে আপনি সরকারি চাকরি, শিক্ষা বা সংরক্ষণের সুযোগ থেকে বাদ পড়ে যেতে পারেন। চলুন সহজ ভাষায় জেনে নিই কাদের সার্টিফিকেট পূর্ণ মূল্যায়ন করতে হবে, কাদের নতুন করে আবেদন করতে হবে আর পুরো প্রক্রিয়াটা কেমন ধাপে ধাপে হবে। এই পরিবর্তনের মূল লক্ষ্য কি? পশ্চিমবঙ্গ সরকার তাদের OBC তালিকায় বেশ কিছু পরিবর্তন এনেছে। কেন্দ্রীয় স্তরে চাকরি বা শিক্ষা প্রতিষ্ঠানে সুযোগ পেতে হলে লাগবে নন ক্রিমিনাল সার্টিফিকেট। এখন কিছু সম্প্রদায়ের সার্টিফিকেট পুনরায় যাচাই করতে হবে, আবার কিছু সম্প্রদায়কে নতুন করে সার্টিফিকেট ইস্যু করতে হবে। এই পদক্ষেপ নিশ্চিত করবে যেন শুধুমাত্র যোগ্য প্রার্থীরাই সংরক্ষণের সুযোগ পান। এটিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দলে 66 সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সম্প্রদায়গুলি আগে থেকে তালিকাভুক্ত এবং যাদের NCL certificate রয়েছে তাদের শুধুমাত্র অনলাইনে পূর্ণমূল্যায়ন আবেদন করতে হবে এবং হার্ড কপি জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় ধাপে আছে 74টি সম্প্রদায়। এই সম্প্রদায়গুলো এক সময় বাদ পড়েছিল, কিন্তু এখন আবার তালিকাভুক্ত হয়েছে। আবার নতুনভাবে OBC সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র সহ ব্লক বা বিডিও অফিসে জমা দিতে হবে। নিম্নে আলোচনা করছি এবং পরে কিভাবে আবেদন করতে হবে অনলাইনে গিয়ে সেটা আমরা একবার দেখিয়ে দেব। প্রথমে আপনাদের যেতে হবে caste certificate wb.gov.in এই ওয়েবসাইটে। ওখানে গিয়ে OBC অ্যাপ্লিকেশনে অপশানে গিয়ে ক্লিক করবেন। এখন প্রশ্ন আসবে যে আপনার কাছে ডিজিটাল সার্টিফিকেট আছে কিনা, থাকলে হ্যাঁ, না থাকলে না নির্বাচন করুন। এবার আপনাকে যে সার্টিফিকেটের নম্বর, জন্ম তারিখ, নিজের নাম, বাবার নাম, জেলা, সম্প্রদায়, মোবাইল নাম্বার, আধার, খাদ্যসাথী নাম্বার এগুলো দিতে হবে এবং আপনার বাবার আয় বা সরকারি চাকরি থাকলে তার যাবতীয় তথ্যগুলো সেখানে দিতে হবে। প্রথমে আপলোড করতে হবে ইনকাম সার্টিফিকেট। সেই ইনকাম সার্টিফিকেট বিডিও অফিস বা শহরের পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত থেকে সংগ্রহ করতে হবে। তারপর সরকারি চাকরিজীবী পিতামাতার ক্ষেত্রে সার্ভিস রেকর্ড, অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন ভোটার আইডি, আধার, বাসিন্দার প্রমাণ ইত্যাদি কিন্তু লাগবে। 66 সম্প্রদায় অনলাইনে আবেদন করলে যথেষ্ট। আপনার আবেদন যাচাই করে সিস্টেমে আপলোড করে দেওয়া হবে। বাকি যে 74টি সম্প্রদায় অনলাইনে ফর্ম পূরণ করার পর আবেদনপত্র প্রিন্ট করে সেটা ব্লক বা বিডিও অফিসে জমা দিতে হবে। তারপর নতুন সার্টিফিকেট ইস্যু প্রক্রিয়া শুরু হবে। যদি কোনো ক্রমে ভুল তথ্য দেন তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল হতে পারে। আবেদন না করলে সরকারি চাকরি পেতে সমস্যা হতে পারে। তাই দেরি না করে আজই আবেদন করুন এবং আপনার সার্টিফিকেট আপডেট করুন।
এটি শুধু একটি নিয়ম নয়, এটি ভবিষ্যতের জন্য একটি প্রস্তুতি। ওবিসি তালিকাভুক্ত কেউ যদি তথ্য না জানেন তাহলে দয়া করে এই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করে দিন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যাতে সংরক্ষণ ও সরকারি সুবিধা পান সেটাই আমাদের উদ্দেশ্য। এবার আমরা দেখব কিভাবে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করবেন।
প্রথমেই এই ওয়েবসাইটে আসবেন, অর্থাৎ caste certificate wb.gov.in, এই ওয়েবসাইটে যখন আপনি প্রথমে আসবেন তখন এরকম একটা কিন্তু পপ আপ উঠে আসবে। এই পপ আপে দেখুন এখানে একটা লিস্ট আছে। এই লিস্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখবেন যে এইখান থেকে কারা কারা ওবিসি এ ছিল সেখান থেকে ওবিসি বিতে গেছে, অথবা যারা ওবিসি বিতে ছিল তারা কিন্তু ওবিসিতে এতে আছে। তাহলে আপনি প্রথমে দেখে নেবেন যে আপনার যে ওবিসি এ না ওবিসি বিতে আপনি আছেন সেটা একবার কিন্তু এই তালিকা থেকে একবার দেখে নেবেন। এই তালিকাতে কিন্তু আপনার সেই ওবিসি এ অথবা ওবিসি বি এটা কিন্তু আছে। তাহলে এইখানে আপনি দেখে নেওয়ার পর আপনি কি করবেন, আপনি ব্যাকে আবার চলে যাবেন এবং এইখানে ক্রস করে দেবেন। এই ক্রস করার পর এইখানে আপনার হোম, এসসি, এসটি, ওবিসি এরকম কিছু পয়েন্ট আছে। এবং দেখেন এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই ওবিসিতে যদি আপনি ক্লিক করেন এখানে অ্যাপ্লাই ফর ওবিসি, তাহলে এখানে অ্যাপ্লাই ওবিসি বলে এখানে ক্লিক করে দিলেন, তাহলে আপনার যে ফর্মটা সে ফর্মটা কিন্তু খুলে যাবে। তাহলে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আছে do you have any digitise caste certificate. যদি আপনার ডিজিটাইজ কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে আপনি এস বলবেন, না হলে কিন্তু নো বলবেন। যদি না থাকে তাহলে নোতে ক্লিক করে দিলেন। এবার ক্লিক করে দেওয়ার পরেই আপনার কাছে কিন্তু এরকম একটা সাইট খুলে যাবে এবং এইখানে আপনার ডিস্ট্রিক্ট চাইছে, আপনার যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্টের কিন্তু আপনি এখানে নাম দিবেন। তাহলে এখানে দেখেন প্রত্যেক জায়গায় কিন্তু এখানে নামগুলো প্রত্যেক ডিস্ট্রিক্টের কিন্তু এখানে নাম দেওয়া আছে। তারপর এই ডিস্ট্রিক্টে নাম দেওয়ার পর এখানে দেখেন ব্লক এবং কি আছে মিউনিসিপ্যালিটি। তাহলে এখানে আমি কি করলাম, আমার ব্লকের নাম দিলাম। তাহলে ব্লকের নাম দিতেই আমার এখানে কিন্তু সেই জায়গাটা চলে আসবে, অর্থাৎ আমি কোন ব্লকে আছি সেই ব্লকের নাম কিন্তু চলে আসলো। তো আসার পর আপনি তারপর দেখবেন the list, অর্থাৎ এই লিস্টে আপনার দেখুন এখানে নামগুলো আছে, যে সেখানে আপনি এইভাবে নামগুলো দিতে পারবেন। তারপর আছে কাস্ট টাইপ, কমিউনিটি, তারপর এখানে name, father's name, mobile number, email, এইগুলো আপনাকে দেখে দেখে কিন্তু ফিল আপ করতে হবে। এখানে দেখেন এপিক নাম্বার, তারপর আধার নাম্বার, তারপর এখানে সিলেক্ট ক্যাটাগরি, ঠিক আছে। এইভাবে তখন আপনাকে আস্তে আস্তে কী করতে হবে, সবগুলো ফিল আপ করতে হবে। তাহলে এইভাবেই আপনি যদি ফিল আপ করেন তাহলে আপনার যে কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনার রেডি হয়ে যাবে ডিজিটাইজ, অর্থাৎ যে রিভাইজড, অর্থাৎ যে নতুন আপনার যে OBC certificate সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর এখানে দেখেন ডেট অফ বার্থ, অর্থাৎ কিছু কিছু আপনার অপশান আছে যেগুলো আপনি নিজে চেঞ্জ করতে পারবেন না। তাহলে এইভাবে পুরো আপনাকে ফর্মটা কী করতে হবে, এই ফিল আপ করতে হবে। এখানে আপনি অ্যাড্রেস, এইভাবে আপনি পুরো যে ফর্মটা, সেই পুরো ফর্মটা আপনাকে এইভাবে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পর আপনাকে কিন্তু পুরোটা একবার ভালো করে দেখে নিতে হবে। তো আপনি পুরো কলমগুলো একবার দেখে নিয়ে এটাকে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবেন। এই ফর্মটা আপনি ফিল আপ করার পর আপনাকে কি একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিবে, সেটি কিন্তু ভালো করে রাখবেন এবং সেটা পরবর্তীকালে আপনার প্রয়োজন লাগবে, কারণ আপনার যখন স্ট্যাটাস চেক করতে যাবেন তখন কিন্তু সেই নাম্বারটা, অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আপনার কাজে লাগবে। তাহলে এইভাবে আপনি আপনার যে OBC কাস্ট সার্টিফিকেট, সেই OBC কাস্ট সার্টিফিকেটটাকে আবার নতুনভাবে আপনি ডিজিটাইজ করে নিতে পারেন বা পরিণত করে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে বেল আইকন নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আবার নিত্য নতুন কোনো তথ্য নিয়ে আসবো। ধন্যবাদ।